প্লাস্টিকটা আগে দিয়েছিলাম প্লাস্টিকের, দেখছেন? এটা 4 মিটার, অনেক লম্বা হয়, 4 মিটার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দুঃখ কষ্ট সবার জীবনে থাকে, তো নো কষ্ট নো পেন, ওকে। আজকে আমি আরেকটা ভিডিওতে আমি এর আগে বলছিলাম, আর আজকে একটু ডিটেলস বলবো কি কি আছে কি না আছে কোম্পানিতে, আর স্যালারি ব্যাপারে একটু বলবো। আগে একটু বাইরেটা দেখালিয়ে আসি। এটা আমার কোম্পানির বাইরের ভিউ, ওইটা কোম্পানি। এখানে সামানটা এখানে দিছি, সামান চুরি হয় না, একটু পরে নামাজে যাবো, চুরি হবো না সামান টামান। আর এগুলো গ্রিল, এগুলো গ্রিল, এগুলো হলো এসএলপি, যেটা ইয়ের উপর লাগানো হয়, এর আগে দিয়েছিলাম। এটা রোল, এটা হলো এসএলপির রোল, এটা হলো এসএলপির রোল। এই যে স্টিকার টাইপের, দেন দেখছেন স্টিকার 18। এটা আপনার জের ভিতরে লাগানো হয়, এই যে পিসগুলো দেখছেন, এইগুলো বানিয়েছি। এইগুলা ব্যান্ড আছে না, এই চেয়ারগুলো হচ্ছে ব্যান্ড, এই মেশিনটা করে, আমি একটু পরে দেখাইতেছি। এই ব্যান্ড এই মেশিনটা করে। আর এটা পিআই প্যানোলিক, প্যানোলিকটা আমি দেখাই অ্যাসেম্বল কীভাবে করে, অ্যাসেম্বলটা কীভাবে করে দেখাইতেছি আমি। এই যে এই কাটিং আছে না, এই কাটিং এভাবে এভাবে এইভাবে বইব, দুইটা এভাবে বয়। এটা যেমন এই যে এটা এই কোনায় বইব, হ্যাঁ, বইটা পরে এটা কিন্তু গ্লু লাগাইছে, জুতায় যে গ্লুগুলো লাগাই না আমরা, সেই গ্লু দিয়ে এইখানে লাগাইছে, লাগে এটা লগে লেগে যায়, শুকাইলে হার্ড হয়ে যায়, লেগে যায়। তারপরে যে অ্যালুমিনিয়াম টেপ, এটা হলো অ্যালুমিনিয়াম টেপ, মানে এটা ছিঁড়ে দেয়, এটা হলো অ্যালুমিনিয়াম টেপ। এটা অনেক পাওয়ারফুল, এটাতে যদি মনে করেন এটা সহজে উঠে না একবার লাগলে, কিন্তু এটার একটা সমস্যা হলো এটা পাতলা ছিঁড়া জায়গা, এই ছিঁড়া জায়গা বুঝছেন, পাতলা ছিঁড়া জায়গা। এই যে গ্লু, এটা হলো গ্লু যেটা জুতাতে লাগানো হয়, পেস্টিং। ওই যেমন বাংলাদেশে যারা পেস্টিং খায় তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ, যারা আসবেন ফ্রিতে পেস্টিং খাইতে পারবেন। এখানে দুনিয়ার পেস্টিং থাকে, এই দেন ক্যান পেস্টিংয়ের পুরা, এখানে আরও আছে পেস্টিং, পেস্টিং বড়া এখানে। আপনারা চাইলে পেস্টিং, যারা পেস্টিং খায় এখানে পেস্টিং খাইতে পারবেন, সমস্যা নেই। এটা হলো এই যে, এটা হলো ডাক কানেক্টর, এটা হলো মাউথ পিস, এটা হলো ওই যে মেশিন থাকে না, বড় বড় মেশিন, এই যেমন এই যে মেশিন, এই যে দেখছেন মেশিনটা, ওই মেশিনটার সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিই। এটা এই যে অ্যাসপেক্ট, এখানে অ্যাসপেক্ট টু, এখানে মেশিন লাগবো, লাইগে এখানে লাগবো, এসি হাওয়াটা ওই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে আবার একটা পিস ওরকম লম্বা স্টেজ পিস থাকবো, ওই স্টেজ পিস দিয়ে যেয়ে ঢুকিয়া অনেক বিভিন্ন জায়গায় যা কানেক্ট করে লাইন ওই হাওয়াটা নিয়ে যাবো।
একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমরা নিজেরা এসির কাজ করি, কিন্তু আমাদের এসির অবস্থা দেখছেন। যারা মনে করেন ধরেন আমরা ধরেন এসির কাজ করি, আমরা মানুষের এসি ঠিক করে দেখবেন আঙ্গ এসির অবস্থা এরকম। আবার যারা দেখবেন লার্কির কাজ করে, খাটের কাজ করে, এক ঘরের খাটের অবস্থা এরকম। আর যারা মনে করেন বিল্ডিং টিল্ডিংয়ের কাজ করে, যেমন রাজমিস্ত্রি, তাদের ঘরও ভাঙাচোরা, কিন্তু মাইসের ঘর ঠিক করে, কিন্তু নিজের ঘর যে ভাঙাচোরা এটা দেখেন আপনি। এটা হাওয়া এরকম চলে, এটা শুধু হাওয়া আসে, হাওয়া ছাড়ে, কুল হয় না, কুল হয় না, এটাতে শুধু হাওয়া ছাড়ে, এই অবস্থা হলো। আর এটা হলো লাইনার, এটা হলো লাইনার। লাইনারটার কাজ হইলো ভিতরে পিসের ভিতরে লাগে, আর ওই যেটা দিয়েছিলাম একটু আগে ওইটা হলো এসএলপি, ওইটা বাইরে লাগে, এটা ভিতরে লাগে। আর এটা হইলো এটাও সেম আঠা টাইপের। আর এখানে লাইনার, এটা হলো লাইনার। আপনার একটা জিনিস দেখাই, যেটা কইছিলাম 1-1.5 লাখ টাকা মেশিন, 1,20-30 হাজার টাকা, 1 লাখ মেবি, এই ধরেন 1 লাখ টাকা এই মেশিনটা। এটার কাজটা দেখাই, আগে একটা হোল করে হোল, এটা হোল করছি, এটাতে আমরা হোল করি মাঝে মাঝে, কিন্তু আঙ্গ টাইটাতে করি আমরা হোল বেশিরভাগই। এই দেন, এটার ভিতরে এটার রিপিট, এটা রিপিট, এটা রিপিট, এই দিয়ে হোলে ঢুকাইলাম এই মেশিন, এটার ভিতরে ঢুকে আছে। এখানে যদি আরেকটা কিছু দিতাম তাহলে দুইটা মিলে জয়েন্ট হয়ে যেত। এই যেভাবে দেখছেন, এই যেভাবে জয়েন্ট হয়ে গেছে, এই যে এটা জয়েন্ট হয়ে গেছে, এটার লাগে এই পার্ট জয়েন্ট হয়ে গেছে, দেখছেন। কারণ এটারটা দেখাই এই মেশিনের কাজ, আমি আপাতত এইভাবে লেই একটু। এটার আবার ইটার ডান্ডা ডান নিচে নামাই দিন।
দেখছেন ব্যান হয়ে গেছে এটা, এভাবে ব্যান হয়। আমি তো এটা এমনি করছি ব্যান্ড, এভাবে ব্যান করি আমরা। এই এবিসিডি এটা রেডি হয়ে গেছে। আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, টাকাটা যেটা আমরা ইয়েতে লাগাই, এখানে টুকরা যা আছে এই যে জিআই শিটের সব টুকরাগুলো এইগুলো এইখানে দুইটা পাটলে লিছি। এই মেশিনটা আছে না, এই মেশিনটা আবার জয়েন করবো এটারে, এই দুইটারে। দেখেন, দেখছেন মেশিনটা টাকা মেরা দিচ্ছি, এটা ছুটবো না পায়। আমরা এটা এইভাবে এই যে আমি দেখাই 2 মিনিট, এই যে এটা রিং এর ভিতরে টাকা মারছি গোল কইরা, এই টাকা দেখছেন, এই যে এটা এখন খুলবো না, এটা এখন আর খুলবো না। আরেকটা জিনিস হইলো এই গ্লুটা, এই গ্লুটা অনেক পাওয়ারফুল। এটা হলো প্রোফাইল গ্লু, আর এটা 1 কেজি থাকে, মানে 1 লিটার। আমি এই যে গ্লু হার্ড হয়ে গেছে, এটা ই করতে হবে, পরে শুকিয়ে আছে না, একবারে এত হার্ড হয়, পরে আপনি বুঝবেনই না যে এত হার্ড জয়েন হয়ে যায়, একবার ছুটিতে আপনি ই হয়ে যাবো, কষ্ট হয়ে যাবো। এই যে এখানে লেগে রয়েছে, আপনাদের টি দেয়, এই যে এই দেখছেন এই পিসটার ভিতরে আমরা যে এটা লাগাইছি না, এটা কিন্তু ওই যে এভাবে খোলা থাকে, এই যে এরকম খোলা থাকে, এই যে এরকম খোলা থাকে, খোলাটারে আমরা কাইটা এটার ভিতরে লাগাই। এখানে যে গ্লুটা দিলাম না একটু আগে, ওই গ্লুটা এটার ভিতরে লাগাইয়া পরে এটা এইখানে লাগাই, পর এই পিস আর উপরে লাগাই। তো বুঝেন এরকম একটা পিসের ভিতরে গ্লু লাগাই আমরা ই করি, তাহলে গ্লুটা কত পাওয়ারফুল, গ্লুটা অনেক পাওয়ারফুল।
আর এই মেশিনটার কাজ হইলো আরেকটা জিনিস দেয় মেশিনটা। থাক, এটা চালু করার দরকার নেই। দেখাই যে আমরা যে শিটগুলো কই রাখি, এটা হলো জিএ শিটের 24-এর, আর এটা 22-এর। এখানে 20-এরটা থাকে, 20-এরটা এখন শেষ। আর রড, এটির ডিটেলস বলবো না একদিন, এটা কিভাবে লাগানো হয় কি না কি। আর এটা নিচে হইলো অ্যালুমিনিয়ামের সব শিট। আর এটা হলো প্লাঞ্চ, এই যে প্লাঞ্চটা আগে দিয়েছিলাম প্লাস্টিকের, দেখছেন? এটা 4 মিটার, আর অনেক লম্বা হয়, 4 মিটার। তারপরে যে মেশিনটা দিলাম না, এই সাইডটা এখান থেকে অন করে এই সাইডটা দিয়েছে না, এই সাইড থেকে এরকম শিট কেকটা যেরকম, এই যে এরকম এরকম না আর কি, যতটুকু সাইড লাগে, যেমন এই যে এটা, এটা এলবো কয়, এলবোর এই যে এটা, হ্যাঁ এটা আছে না, এই যে এই সাইডটা পুরো এই মেশিন দিয়ে এই কাজটা করে, এই দোনো সাইডটা। আর এই সাইডটা আছে না, যে এলবোর এই সাইডটা আবার মেশিন এই সাইডটা দিয়ে করে, এখান থেকে পুরো এটারে পুরো ই করে 1 সেন্টির মতো ব্যান করে দেয়। আর এটা হাত দিয়ে করি, পরে এটা আছে না, এইভাবে এইভাবে বইব, একটু সিধা সিধা কইরা এইভাবে বইব, এইভাবে জয়েন করে, পরে এটারে অ্যাসেম্বল কইরা। এটা তো জিএ আপনার প্যানোলিকের ভিতরে দেখাই, এটা হলো প্যানোলিকের ভিতরে সেম এরকম এলবো হইব, ওইটা এটা জিএর ভিতরে শিটে, আর এটা হলো প্যানোলিক শিটে, দেখছেন? এটা ফোমের আর এটা জিএ শিট, সেম এরকম হইব, সেম এটাই সেম এটার মতো হইব শিট। আর এটা জয়েন্ট হয় কিভাবে? জয়েন্ট হয় যে এদিক দিয়ে, এই দিয়ে 1 সেন্টি ব্যান্ড করে দিচ্ছে, এই দিয়ে সি পাট্টি এস পাট্টি দিয়ে জয়েন্ট হয়। আর ওইটার লেগে এসবি নেট লাগে জয়েন করতে। আর এখানে সব ব্যাটারি চার্জ টার্জ দিয়ে দিচ্ছি আমরা। আর এই মেশিনটা আরেকটা কাজ আছে, এটা হলো বড় বড় যেই আমাদের ইগুলো হয় না, ওইটার ভিতরে খালি আপনি যেটা ইয়ে ওইটা ব্যান করার জন্য, জয়েন করার জন্য। এটা হলো সিলিকন, এখানে দেখছেন যা আছে সব সিলিকন, এখানে সব সিলিকন। এখানে diamond tape, aluminium tape. Diamond টেপটা আবার একটু প্লাস্টিকের টাইপের হয়, এটা হলো ডায়মন্ড টেপ, এটা আবার প্লাস্টিকের টাইপের, এটা আবার ছিঁড়ে না। আর এটা সিলিকনটা আপনি দেখাই, এটা হলো সিলিকন গান, এটা সিলিকন গান, একটু বাই করে দেয় আপনার করে। সেই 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 দেখছেন সিলিকন এটা আছে না আপনার, এই যে এই পিসটা আছে না, ধরেন এই পিসটা জয়েন্ট হইব, জয়েন্ট হওয়ার পর জয়েন্টে একটু ই লাগাই দিব, জানি একটু লাগাই দেয় জানি হাওয়াটা না, এমনি তো হাওয়া বাইরে হয় না, তারপরও এমনি লাগাই দেয় জানি হাওয়াটা না বাইরে, আর একটু দেখতে সুন্দর লাগে সিলিকন। তারপরে টেপটা মেরা দেয়, অ্যালুমিনিয়াম টেপ। তো ভালো থাকবেন সবাই, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর এভরিথিং যে দুবাইতে কী আছে কাজের জব সব কিছু ডিটেলস বলবো। আর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাবো, খাবার দেখাবো। খাবারেরটা এখনও যাইনি গা, ইনশাল্লাহ আস্তে ধীরে সব হইব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।